এরশাদের দুর্গ হিসেবে পরিচিত রংপুর বিভাগে এবার বইছে পরিবর্তনের হাওয়া। পুরো বিভাগ এখন জামায়াতে ইসলামীর শক্তিশালী ঘাঁটিতে পরিণত হয়েছে। রংপুরের ৩৩টি সংসদীয় আসনের মধ্যে ২৮টিতেই জামায়াত তাদের নিজস্ব প্রার্থী চূড়ান্ত করেছে। মাঠ পর্যায়ের বিশ্লেষণ বলছে, এই ২৮টি আসনের মধ্যে জামায়াত ২৫টিতে সরাসরি জয়লাভ করতে পারে এবং বাকি তিনটিতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। কোন আসনে কার সঙ্গে এই নির্বাচনী লড়াই হবে, তা নিয়ে আমাদের আজকের বিশেষ বিশ্লেষণ। নীলফামারী ১ আসনে জামায়াতের প্রার্থী জেলা আমির অধ্যাপক মাওলানা আব্দুস সাত্তার। বিএনপির হয়ে এখানে শাহরিন ইসলাম চৌধুরী তুহিন প্রচার চালালেও জামায়াতের বিশাল ভোটব্যাংকের কারণে তিনি আসন পরিবর্তন করে সদর ২-এ চলে গেছেন। স্থানীয়দের মতে, মাওলানা আব্দুস সাত্তার যে পরিমাণ ভোট পাবেন, বিএনপি জোটের প্রার্থী তার ধারে কাছেও যেতে পারবেন না। নীলফামারী ২ আসনে জামায়াতের প্রার্থী আইনজীবী আল ফারুক আব্দুল লতিফ। ১৭ বছরের নির্যাতন সহ্য করেও তিনি জনগণের পাশেই ছিলেন, তাই এখানে তার জয় প্রায় নিশ্চিত। অন্যদিকে নীলফামারী ৩ এবং ৪ আসনেও জামায়াতের প্রার্থীরা এগিয়ে আছেন। বিশেষ করে সৈয়দপুর কিশোরগঞ্জে হাফেজ আব্দুল মুন্তাকিম তার জনপ্রিয়তার জোরে ভোটের মাঠে সুবিধাজনক অবস্থানে রয়েছেন। লালমনিরহাটের চিত্র বেশ চমকপ্রদ। লালমনিরহাট ১ আসনে আনোয়ারুল ইসলাম রাজু এবং লালমনিরহাট ২ আসনে ফিরোজ হায়দার বাবুল জনপ্রিয়তায় এগিয়ে। সম্প্রতি হাতীবান্ধায় বিএনপির কিছু কর্মীর নারী বিদ্বেষী কর্মকাণ্ডের ফলে সেখানে ধানের শীষের প্রার্থীর জনপ্রিয়তায় ধস নেমেছে। লালমনিরহাট ৩ আসনে আসাদুল হাবিব দুলুর মতো হেভিওয়েট নেতা থাকলেও জামায়াতের আবু তাহেরের স্বচ্ছ ইমেজ ভোটারদের মন জয় করে নিয়েছে। রংপুরের আসনগুলোতেও একই হাওয়া। রংপুর ২ আসনে জামায়াতের নায়েবে আমির ATM আজহারুল ইসলাম এবং রংপুর ৬ আসনে প্রখ্যাত মুফাসির মাওলানা নুরুল আমিন বিপুল ভোটে বিজয়ী হবার সম্ভাবনা রয়েছে। এমনকি রংপুর ১ আসনেও লাঙলের আধিপত্য ছাপিয়ে দাঁড়িয়েছে জামায়াতের রায়হান সিরাজি। কুড়িগ্রাম ও গাইবান্ধার আসনগুলোতেও জামায়াত ও এনসিপি জোটের জয় জয়কার। কুড়িগ্রাম ২ আসনে তরুণ প্রজন্মের আইকন Dr Atiq মুজাহিদ এবং গাইবান্ধার সবগুলো আসনেই দাঁড়িপাল্লার গণজোয়ার দেখা গেছে। বিশেষ করে গাইবান্ধা ৪ আসনে ডাক্তার আব্দুর রাহিমের বিজয় কেবল সময়ের ব্যাপার বলে মনে করছেন সাধারণ মানুষ। পঞ্চগড় ১ আসনে এনসিপির সারজিস আলম এবং দিনাজপুর ৫ আসনে ডাক্তার আহাদকে ঘিরে ভোটারদের মাঝে তৈরি হয়েছে এক নতুন উদ্দীপনা। দিনাজপুরের সবগুলো আসনেই জামায়াতের প্রার্থীদের সাংগঠনিক শক্তি বিএনপি বা অন্যান্য দলের তুলনায় অনেক বেশি। ঠাকুরগাঁও ১ আসনটি হতে যাচ্ছে এই বিভাগের সবচেয়ে প্রতিদ্বন্দ্বী লড়াইয়ের ক্ষেত্র। একদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্যদিকে শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন। তবে ভোটের মাঠ বলছে, দেলোয়ার হোসেনের সাংগঠনিক দক্ষতা মির্জা ফখরুলকেও চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। সামগ্রিকভাবে রংপুর বিভাগ জুড়ে এখন এক নীরব বিপ্লব ঘটতে যাচ্ছে, যেখানে অনেক হেভিওয়েট প্রার্থীকেই হার মানতে হতে পারে।
রংপুর বিভাগের এই বিশাল নির্বাচনী সমীকরণ নিয়ে আপনাদের মতামত কি? আপনার এলাকায় কোন প্রার্থী সবচেয়ে বেশি শক্তিশালী? কমেন্টে আমাদের জানান। ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।